জোরারগঞ্জ টু বিশুমিয়ারহাট সড়কে ওয়ারেন্টি কাজের আওতায় রাস্তার নির্মাণ কার্যক্রম চলমান রয়েছে। তবে সকালে বসানো ইটগুলো দুপুর নাগাদ ট্রাক ও বড় গাড়ির চাপে গুঁড়িয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, এই সড়কে ব্যবহার করা হচ্ছে অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী, যার কারণে এত দ্রুত ইট ভেঙে গেছে। স্থানীয় এক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকারি টাকার অপচয় করা হচ্ছে। যে ইট সকালে বসানো হলো, তা বিকেল দেখার আগে গাড়ির চাকায় পিষ্ট হয়ে গেল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত তদন্ত ও টেকসই মানের নির্মাণ কাজের দাবি জানিয়েছেন এলাকাবাসী। পাশাপাশি এলাকাবাসীরা জানিয়েছেন, জোরারগঞ্জ টু বিশুমিয়ারহাট সড়কে ওয়ারেন্টি কাজের আওতায় রাস্তার নির্মাণ কার্যক্রম চলমান রয়েছে। তবে সকালে বসানো ইটগুলো দুপুর নাগাদ ট্রাক ও বড় গাড়ির চাপে গুঁড়িয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, এই সড়কে ব্যবহার করা হচ্ছে অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী, যার কারণে এত দ্রুত ইট ভেঙে গেছে।
নতুন খবর, ভিডিও ও আপডেট পেতে চোখ রাখুন মিরসারাই বুলেটিনে। আমাদের ফলো করুন ইউটিউব ও টিকটকে। YouTube Mirsarai Bulletin, TikTok @MirsaraiBulletin।